এদিকে মাছ মারার অসাধারণ দৃশ্য। যারা গ্রামে বাস করে তারাই জানে গ্রামের মর্ম। গ্রামে গ্রামের যে প্রকৃতি, প্রকৃতির সঙ্গে মানুষের যে একটা ছান্দিক সম্পর্ক, যারা গ্রামে বাস করে তারাই অনুভব করে এবং মনে হয় যেন এই গ্রামের মাটিতে মিশে যায়। মানে এই গ্রামের যে মাটি জল এর সঙ্গে মানে গড়াগড়ি খায়, ঠিক আছে, এতটা সুন্দর লাগে। আর প্রকৃতি, প্রকৃতি আমাদেরকে প্রোটেক্ট করে, প্রকৃতি আমাদেরকে বাঁচায় বিভিন্ন অসুখ বিসুখের হাত থেকে। শহরের সে ঝন ঝনঝটা পরিবেশ, সেই পরিবেশের থেকে শান্ত, ধীর সম্পূর্ণ, একদম নম্র পরিবেশ, এর থেকে কিছু আর হয় না। এদিকে bhairab river, আর যদি আমি এদিকে ক্যামেরা দেখাই তাহলে কয়েক প্রায় এক কিলোমিটার গেলে পদ্মা পেয়ে যাবো আমরা। এদিকে এক কিলোমিটার পরে পদ্মা। আর সত্যি অসাধারণ। এই ভৈরব রিভারের ওই পারে কিন্তু আবার গ্রাম তৈরি হচ্ছে, নতুন গ্রাম, এগুলি আগে কিন্তু ছিল না, নতুন নতুন গ্রাম তৈরি হচ্ছে, কয়েকখান বাড়ি হয়েছে। আস্তে আস্তে এখানেও গ্রামের উৎপত্তি হবে। একটা সভ্যতা এইভাবে সামনের দিকে এগিয়ে যায়, তাই তো? একটা দুটো তিনটে চারটে বাড়ি করতে করতে সামনের দিকে মানে অদূর ভবিষ্যতে অসংখ্য এখানে বাড়ি হবে, একটা গ্রামের উৎপত্তি হবে। আবার এদিকেও দেখো, এদিকেও বাড়িঘর করছে, এদিকেও, এদিকটা হচ্ছে গোপালপুর সাইড, তো এদিকটা এদিকটা হচ্ছে গোপালপুর। আর আমি আবার যদি ওদিকে চলে যাই, এইদিকে এদিক করে চলে যাই, এদিকটা দাদমাটি, এদিকটা দাদমাটি, যেখানে আমার জন্মস্থান, সেখানে আমার বাড়ি আছে, ওখান থেকে আমি এসেছি। আর এদিকে ক্যামেরাটা একটু করলে বাঁকাবাঁকি ধরলে এই খামারের উপর দিয়ে এদিকে হচ্ছে chordebaipur, তাই তো? এদিকে chordebaipur সব আছে এখানে। দেখুন যারা ওনার, তারা সন্ধ্যাবেলায় এই খামারে ঢুকিয়ে দিয়ে তারা বাড়ি যাবে, কয়েকজন থাকবে, দেখাশোনা করবে, দেখভাল করবে। তো জাস্ট ওয়াও, কি বলবো, ওয়াও ছাড়া কিছু বলার নেই, এত সুন্দর দৃশ্য। আর আরও সামনে ভালো ভালো ভিডিও আপলোড করবো, এরকম গ্রামগঞ্জের দৃশ্য বা এরকম ভিডিও তোমাদের সঙ্গে সামনে তুলে ধরবো, নিয়ে হাজির করবো আর কি। তো সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।